আরব দেশের আরবি ভাষা শিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সামাক, সামাক এর অর্থ মাছ। আমরা বলি মাছ, আরবিতে বলতে হবে সামাক। আমরা বলি মাছ, আরবিতে বলতে হবে সামাক। সামাক তার মানে মাছ। লাহাম, লাহাম তার মানে মাংস। লাহাম এর অর্থ মাংস। আমরা বলি মাংস, আরবিতে বলতে হবে লাহাম। লাহাম তার মানে মাংস, মাংস তার মানে লাহাম। দিজাজ এর অর্থ মুরগি। দিজাজ এর অর্থ মুরগি। আমরা বলি মুরগি, আরবিতে বলতে হবে দিজাজ। আমরা বলি মুরগি, আরবিতে বলতে হবে দিজাজ। দিজাজ এর অর্থ মুরগি। জামাল এর অর্থ উট। জামাল এর অর্থ উট। আমরা বলি উট, আরবিতে বলতে হবে জামাল। আমরা বলি উট, আরবিতে বলতে হবে জামাল। জামাল এর অর্থ উট। গানাম এর অর্থ ছাগল। গানাম এর অর্থ ছাগল। আমরা বলি ছাগল, আরবিতে বলতে হবে গানাম। আমরা বলি ছাগল, আরবিতে বলতে হবে গানাম। গানাম এর অর্থ ছাগল। ছাগল তার মানে গানাম। আক্কেল এর অর্থ খাওয়া। আক্কেল এর অর্থ খাওয়া। আক্কেল তার মানে খাওয়া। আমরা বলি খাওয়া, আরবিতে বলতে হবে আক্কেল। আমরা বলি আক্কেল খালাস, তার মানে খাওয়া শেষ। আমরা বলি খাওয়া শেষ, আরবিতে বলতে হবে আক্কাল খালে, আক্কাল খালাস। আক্কেল খালাস তার মানে খাওয়া শেষ। কুল্লু সাই, কুল্লু সাই এর অর্থ সব কিছু। কুল্লু সাই এর অর্থ সব কিছু। আমরা বলি সব কিছু, আরবিতে বলতে হবে কুল্লু সাই। আমরা বলি সব কিছু, আরবিতে বলতে হবে কুল্লু সাই। কাম ইউম এর অর্থ কতদিন। কাম ইউম এর অর্থ কতদিন। আমরা বলি কতদিন, আরবিতে বলতে হবে কাম ইউম। আমরা বলি কতদিন, আরবিতে বলতে হবে কাম ইউম। কাম ইউম এর অর্থ কতদিন। কাম এর অর্থ কত, ইউম অর্থ দিন। কাম ইউম এর অর্থ কতদিন। কুল্লু ইউম এর অর্থ প্রতিদিন। কুল্লু ইউম এর অর্থ প্রতিদিন। আমরা বলি প্রতিদিন, আরবিতে বলতে হবে কুল্লু ইউম। আমরা বলি প্রতিদিন, আরবিতে বলতে হবে কুল্লু ইউম। কুল্লু এর অর্থ প্রতি, ইউম অর্থ দিন। কুল্লু ইউম এর অর্থ প্রতিদিন। আলাতুল এর অর্থ সবসময়। আলাতুল এর অর্থ সবসময়। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। আবার দেখুন, সামাক এর অর্থ মাছ। সামাক এর অর্থ মাছ। আমরা বলি মাছ, আরবিতে বলতে হবে সামাক। আমরা বলি মাছ, আরবিতে বলতে হবে সামাক। সামাক এর অর্থ মাছ। লাহাম এর অর্থ মাংস। লাহাম এর অর্থ মাংস। আমরা বলি মাংস, আরবিতে বলতে হবে লাহাম। আমরা বলি মাংস, আরবিতে বলতে হবে লাহাম। দিজাজ এর অর্থ মুরগি। দিজাজ এর অর্থ মুরগি। আমরা বলি মুরগি, আরবিতে বলতে হবে দিজাজ। আমরা বলি মুরগি, আরবিতে বলতে হবে দিজাজ। জামাল এর অর্থ উট। জামাল এর অর্থ উট। আমরা বলি উট, আরবিতে বলতে হবে জামাল। আমরা বলি উট, আরবিতে বলতে হবে জামাল। আক্কেল তার মানে খাওয়া, আবার গানাম তার মানে ছাগল। আক্কেল এর অর্থ খাওয়া। আমরা বলি খাই, আরবিতে বলতে হবে আক্কেল। আক্কেল খালাস তার মানে খানা শেষ। মাফি আক্কেল তার মানে খানা নাই। মাফি আক্কেল খানা নাই। আবার কুল্লু সাই এর অর্থ সব কিছু। কুল্লু সাই এর অর্থ সব কিছু। সব কিছু তার মানে কুল্লু সাই। কাম ইউম এর অর্থ কতদিন। কাম ইউম এর অর্থ কতদিন। আমরা বলি কতদিন, আরবিতে বলতে হবে কাম ইউম। কাম ইউম এর অর্থ কতদিন। কুল্লু ইউম এর অর্থ প্রতিদিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।